আপনাদের সামনে আজকে শ্রীকৃষ্ণ এবং গান্ধারী পটভূমিকার যবনিকা ঘটানোর পর নতুন আবার একটা বিষয়বস্তু, একদিকে শাশুড়ি মা আর একদিকে জামাই। সে জামাই আর অন্য কেউ নয়, মেনকা ভালোভাবেই জানে সত্যম শিবম সুন্দরম যে, সেই চিরমঙ্গলময় যে, সেই তো আমার জামাই হয়ে এসেছে। তাই তো আমি গিরিকে বলেছিলাম, গিরি গৌরী আমার এসেছিল, গিরি গৌরী আমার এসেছিল, ওগো স্বপ্নে দেখা দিয়ে চৈতন্য করিয়ে, যেন স্বপ্নে দেখা দিয়ে চৈতন্য করিয়ে, আমার চৈতন্য রূপিণী কোথায় লুকালো, গৌরী আমার এসেছিল।
এসেছে
আছে তো আমার গৌরী, কখনো উমা, কখনো হৈববতী, কখনো জগদ্ধাত্রী রূপে আছে। এ শুধুমাত্র মেনকা নয়, সমগ্র জগৎবাসীর হৃদয়েই যেন আছে। তথাপি ঠিক সেই জায়গা থেকে আমার জামাই বাবাজি এলো দ্বারে, যেন জামাই বাবাজি এলো দ্বারে, আমার কন্যা রতন নেবার তরে।
ওগো জামাই, ওগো জামাই বাবা এলো দ্বারে, কন্যা রতন নেবার তরে।
আমি পাঠাই তারে কেমন করে,
আর পাঠাই তারে কেমন করে,
আমি পাঠাই তারে কেমন করে, সইতে পারি না এ যাতনা।
আর এসো এসো উঠে এসো।
না না না, এ কথা শোনা যায় না।
কথাটা সত্য। মা কোনোদিন মেয়েকে পাঠিয়ে দিতে পারে শ্বশুর বাড়িতে? আমরা যেন মায়ের মন তো, মেয়ে যদি মায়ের বাড়ি আসে, মা মনে করে মেয়ে যেন আমার কাছে অনেক দিন ধরে থাকুক, এটা মাদের ধর্ম। কিন্তু পরের মেয়ে যদি বৌমা হয়ে আসে, মনে হবে কখন বিদায় নেবে। এগুলো একটা স্বভাব। কিন্তু মা তো, আজ আমি এসেছি, মা বলো তো তুমি রেখেছিলে অনেক দিন, কিন্তু আমার দিনে চলবে কেমন করে বলো দেখি আজ আমার।
আর দিন চলবে কেমন করে বলো দেখি আজ আমারে।
গৌরী থাকে যদি এখানে পড়ে, সেটাই বুঝে দেখো না।
আর এসো এসো ও শাশুড়ি,
ও বাবা, ও বাবা, তোমার নন্দী ভিঙ্গি আছে ঘরে, তুমি দেখো না বাবা বিচার করে।
ও গো ও গো নন্দ ভৃঙ্গি আছে ঘরে, দেখো একটু নজর করে।
শুধু তাই নয়, আমার গৌরীর যে সখী তারা তো সবাই আছে, তোমার জয়া বিজয়া কৈলাসপুরে, দেখো বাবা তুমি বিচারে করে।
ও শাশুড়ি শোনো মা, যতই থাকো, আমি যখন গান করে বাড়ি যাই বুঝলেন, নিজের মানুষ কাছে যতক্ষণ না দেখবো ততক্ষণ কাউরি ভালো লাগবে না।
আছে তো।
বাড়ির বেটা ছেলে ভালো লাগবে গো? এতক্ষণ গান করিয়ে বাড়ি গিয়ে আমি ডাকছি, আগো গেল কোথায় গো? বৌমা বলছে এই তো বাবা আমি, তবু মন উঠছে না। আরে সব গেল কোথায়? নানিটা বলছে দাদু এই তো আমি। আচ্ছা গেল কোথায়? কথাই বলছি, যখন আমার গিন্নি এসে হাজির হইলো তখন বলুন তো আর গেল কোথায় ডাক নাই। যতই হোক গৌরী হইল ঘরের মানুষ, নাই কি মা তোমার সে হোশ।
আর গৌরী হলো ঘরের মানুষ, তোমার কি মানাই কোন?
ও মা ঘরের মানুষ ঘরে থাকবে, তাতে মা ব্যবস্থা হবে।
আর ঘরের মানুষ ঘরে থাকবে, তাতে ভালো ব্যবস্থা হবে।
আমায় রেঁধে বেড়ে খাওয়াইবে মা গো, সেটা কি আর বোঝো?
বোঝো না, এসো এসো উঠে এসো।
ও বাবা, বাবা আমি তোমাকে বলি কেমন করে, ঘরের মধ্যে প্রত্যেকের একটাই ঘর, সেটা হচ্ছে শ্বশুর ঘর। তুমি যখন শ্বশুর বাড়ি এসেছো তাহলে শ্বশুর বাড়িতে তুমি থাকো কিছুদিন। আর বলবোটাই বা কি, আমি তোমাকে বলবোটা কি বাবা, আমার ওই ঈশানীর সাথে আমার গৌরীর সাথে অনেক কথা হয়েছে। আমি পাঠাইব তারে কেমন করে, আমি তো তার কাছে শুনেছি তুমি বিরাজ করো শ্মশান মাঝারে।
আর পাটা ও গো পাটা আজ কেমন করে বিরাজ করো তুমি আজ শ্মশানে।
শুধু শ্মশানেই নয়, যেন ছাইয়ে ভস্য বিভূতি করে, তুমি ছাইয়ে ভস্য বিভূতি করে আমার গৌরীকে দাও তুমি যাত।
না ও শাশুড়ি বিনয় করি,
কথাটা ঠিক বলেছ মা। আপনারা জানেন আমি একটু গাঁজা ভাই গাঁজা ভাঙ খাই, খাই না বললে হবে না, খাই।
কিন্তু আমি গাছতলায় পড়ে থাকি কেন? আপনারা জানেন বাড়ির বেটা ছেলে যখন দেখবেন বাড়িতে থাকে না, বাইরে বাইরে ঘুরে বেড়ায়, এই গাছতলায়, তালতলায়, বেলতলায় গাঁজা খায়, ভাং খায়, মদ খায়। খায় কেন গো? বাড়ির মেয়ে ছেলে কিছুটা নিশ্চয়ই দোষ আছে। ও মা, তোমার মেয়ে তোমার মেয়ের কথাটা বলেছে, কিন্তু আমার কথাটা তো বলে নাই। সাধে কি আমি গাছতলায় পড়ে থাকি মা?
ব্যাপারটা কি বলো বাবা?
ওই বাড়ি যায়, একটা ঝোলা ধরিয়ে দেয়, ভিক্ষা টিক্ষা করে হাতে দিই, দিও মন পায় না। বুঝলে মা, সবসময় ভ্যানর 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 করে। বাড়ির বেটা ছেলেকে যদি মেয়েরা ভ্যানর ভ্যানর করবে, তোর আর বাড়িতে থাকবে রে, আমি গাছতলায় বসে থাকবি রে, ওরে মদ খেয়ে থাকবি রে, তবু তোর কাছে এসে আমি থাকবো না বলবে।
ও বাবা, ও বাবা, আমার গৌরী তো চেনো তেনো মেয়ে নয় বাবা, তোমারও কিছু ভুল আছে।
আমি যখন বাড়ি যাই সব সময়,
দেখো, থাকিতে ঘরে অন্নপূর্ণা, কেন মহেশ্বর নিজে অন্ন পাই না?
আর থাকলে ঘরে অন্নপূর্ণা অন্যের ঘরে যেতে চাই না। আয়া
কেন জামাই আমার হয় ভিখারি? এই তত্ত্ব কিছু বুঝতে নারী।
আর জামাই আমার হয় ভিখারি, তত্ত্ব কিছু বুঝতে নারী।
থাকতে ঐশ্বর্য রানী লক্ষ্মী রানী, কেন ভিখারি রূপ নেবে পিনাকে পানি? তুমি বিশদে বোঝাও না।
ও কথাটা ঠিক, আমি ভিক্ষা করে খাই, এই ভিক্ষাটা তোমার মেয়েই ধরিয়ে দিয়েছে জানো, একটা ঝোলা দিয়েছে, ঝোলাটা দিয়েছে, কি করব?
শাশুড়ি বিনয়
বেটা ছেলের কাজ তো যোগান দেওয়া, আর মেয়ে ছেলের কাজ হলো ব্যবস্থা করা ঘরে বসে বসে। আমি ঝোলা নিয়ে ভিক্ষা করতে যাই, যত ভিক্ষা করি সেই তিন পো বেশি আর হয় না। হরিবল হরিবল। কেন হয় না গো? ঝোলা তলায় ফুটো থাকে, ফুটো দিয়ে মাল যাই গো পড়ে,
আর ঝোলাতে না ফুটো থাকে, চাল যে আমার যাই গো পড়ে। এ
ওর তিন পো বেশি ঝোলা পুড়তে নেই গে, তোমার কাছে গাই গো।
ও শাশুড়ি।
বাবা সত্য কথা বলো তুমি যোগ পিনাক পানি। ওই ঝোলার মাঝে ছিদ্রই আছে শুনতে পেলাম আমি। আমার বড় দাদু ভাই গণেশ বিনায়ক যে জন হলো, তাহার বাহন মূষক বাহন, সেই মূষক বাহনে তোমার ঝোলা কেটে দিল।
ও তোমার মেয়ে বলেছে না?
শুনেছি শুনেছি।
তবে একটা কথা বলি শোনো, সেই জন্য আমি ঝোলা ভরতেও পারি না আর একা যোগান দিতেও পারি না।
তবে বাবা,
তবুই বা কি করে আমি কথা বলি বাবা, শোনো মা, আমার তো হাত দুটো, এই দু হাতে দাঁড়ে দাঁড়ে আমি ভিক্ষা মাগি। একার কত মাগবো, আমার বাড়িতে মেম্বার তো কম নাই, ষোলোটা। কারণ আমার বড় বেটা গনা, ছোটটা কাতি, বড় মেয়ে লক্ষ্মী, ছোট সরস্বতী, তারপরে আমার এক একজনের একটা করে বাহন, তারপরে তোমার মেয়েটা একটা পুষে রেখে দিয়েছে বাপ, আমারও একটা আছে, নাই বলতে হবে না, এই যে আছে এতগুলো মেম্বার, কিন্তু আমার হাত তো দুটো, ভিক্ষা করতে যাই আরে দু হাতে আর কত মাগি, দশ হাতে খাই ডোগলা
সব জানি বাবা।
ওগো তুই, ওগো তুই হাতে আজ কত মাগি, দশ হাতে খাই টোকরা মাগি।
মাগি। মাগো সাদে কিয়া হলাম ত্যাগী,
ওগো সাথে কি আর আমি হলাম ত্যাগী
তোমারে জানা নাই।
নাই গো ও শাশুড়ি করি।
ও বাবা, তুমি যে কথাগুলো বললে আপাতত প্রথমে একটু লজ্জা পেয়ে যেন আমি নিজের বদনটাকে আড়াল করলাম, কিন্তু তোমার কথা শুনে পরে মনে হলো সত্যিই তো, সত্যিই তো তুমি যে কথা বললে সেই কথার মাঝে প্রেমে ভক্তিতে অনুরাগী, যে কারণে হও বিবাগী,
আর প্রেম ভক্তি অনুরাগী, যে কারণে তুমি হও না ত্যাগী।
কিন্তু সেজেছ তুমি গৃহে থেকে ত্যাগী, সেজেছ তুমি গৃহে থেকে ত্যাগী, অক্ষয় বট মূলে আস্তানা আমি শুনতে পাই গো।
পাই গো ও শাশুড়ি বিনয় করি।
শোনো, হ্যাঁ আর কিছু শুনেছ?
সবই শুনেছি
তাহলে এগুলো তোমার দোষ নাই, আমি তার অপরাধ কিছু করি না।
না, শুনেছি। তবে পাঠক সর্বোপরি আমার মেয়ে কাঁদতে কাঁদতে যে কথাগুলো বলেছে বাবা, আমি শাশুড়ি মা হয়ে বলি আমি কেমন করে তোমার চরিত্র সংশোধনের তরে, আমি বলি তোমায় কেমন করে চরিত্র সংশোধনের তরে।
এ বলি আমি আজ কেমন করে, বলি তোমার সংশোধন করে।
কেন বাবা, তুমি যত্র তত্র ভ্রমণ করে, তুমি যত্র তত্র ভ্রমণ করে কদর্য ভক্ষণ করে গতিবিধি তোমারে নষ্ট করে কেমনে চরিত্র সংশোধন হয় গো?
ও শাশুড়ি
ও আমার চরিত্র নষ্ট হয়, শেষ পর্যন্ত যাবো যখন আমার চরিত্র নষ্ট হয়। আচ্ছা চরিত্রটা নষ্ট হয় তুমি বুঝলি কি করে বলো? আমি কি কাজ করি, কোন পথে গেলাম আমি?
আমার মন্দ কর্ম হলো, আমার চরিত্রটা নষ্ট কেন মা, সেটাই তুমি বলো।
দেখো আমার গৌরীর মুখে শুনিয়াছি, অর্ধনারীশ্বর তুমি পিনাকে পানি, গৌরীকে ভালোবেসে তারে করেছ অর্ধাঙ্গিনী, কিন্তু মাথাতে একটা মেয়ে রেখেছো, গৌরী বড় দুঃখে মরে, বুকে একজনকে রেখেছো তুমি যতন করে। শুধু তাই নয় তাই নয়, মাঝে মাঝে তুমি কুচলি পাড়া গেলে বড় কষ্ট পেয়ে গৌরী আমায় এ কথা বলিলে।
ও বুঝতে পেরেছি, এ আলোচনা মনে হচ্ছে ঠাকুর জামাইয়ের সঙ্গে সালাজগিনির হয়েছে, বুঝলে?
বা তুই বলছি
গৌরী বলেছে আমি কুজনি পাড়ায় যাই, আমার মাথায় একটা মেয়ে, আমার গলায় একটা মেয়ে, আমার ঝোলায় একটা মেয়ে। শোনো মা, গৌরী যা বললে বলুক, আমি মন্দ তো বলবো না। এই যে মাথায় আছে এটা আমার গঙ্গা গো, হ্যাঁ গঙ্গাকে রেখেছি। বুকে যেটা আছে, গলায় যেটা আছে সেটা আমার মা মনসা, আর আমার হাতে ঝোলায় যেটা আছে সেটা আমার মা চণ্ডী। হ্যাঁ তাহলে বলো সব তো আমার মেয়ে। আর কুজনি পাড়ায় মজা মারতে যায় মেয়ে ছেলে, যা যা একটু খোঁজ খুঁজতে যায় বটে, এটা ঠিক কথা। মেয়ে ছেলে যায় হইলো খোঁজ খুঁজতে যায়। আমি আপনারা জানেন মেয়ে ছেলে জমি দূরে দেবে তার স্বামীকে, কিন্তু পরনারীর হাতে দিতে চাইবে না, এটা সত্য কথা। আমি একবার নবদ্বীপ থেকে গান করে বাড়ি যাচ্ছিলাম, বুঝলেন, লাস্ট বাসে।
বাবা
তা লাস্ট বাসে যাচ্ছি, এত ভিড়, একবারে এমন টাইমে গান ছেড়েছি লাস্ট বাস ধরতে পারবো না যদি আমি পোশাক ছাড়তে যাই। একবারে ধুতি পাঞ্জাবি পরি, টাকা পয়সা মিটিয়ে নিয়ে উঠে পড়েছি। লাস্ট বাস চললো মিনি বাস, এদেরকে ঠেলে ঠেলে চাপিয়ে দিলাম যে আমি উঠেছি, গৌরাঙ্গের মতো হাত তুলে দাঁড়িয়ে আছি। এইবার বাড়ি গিয়েছি, বাড়ি যাওয়ার পর গিন্নিকে বললাম, গিন্নি কালকে গান নাই, আবার পরশু থেকে গান, কাপড় পয়সা কাপড় পাঞ্জাবি পরিষ্কার করে দিও, আমি আবার স্ত্রী করে আবার গানে যাবো বলে ওইখানে রেখে দাও, আমি পরে দিচ্ছি। আমার মাধবের বাড়ি গিয়েছি, এই ছেলেটা বাড়ি হলো আমার গ্রামে, আমার দোয়ারটা বাড়ি। দু ঘন্টা পর এসে দেখি যেখানকার ধুতি পাঞ্জাবি সেইখানে। না হাগো, পাঞ্জাবি কাজবে কখন, কাপড় কাজবে কখন, শুকাবে কখন, ইস্ত্রি করবো কখন, গানে যাবো কখন? আমাকে বলছে জানেন, ওই যার কাছে লাগিয়েছো তাকে দাও, দাসে কেচে দেবে। কাপড়টা তুলে নিয়ে আমাকে বলছে যার কাছে লাগিয়েছো তাকে দাও, কেচে দেবে। মনে মনে ভাবলাম আমি কাজ আমি লাগাইলাম কোথায়? হ্যাঁ গো কি লাগাইলাম তো দেখা। তারপর চোখের মাথা খেয়েছো নাকি এই সিঁদুর গোতা লাগাইলে?
বাবা ও বাবা,
সর্বনাশ ব্যাপার, পাঞ্জাবি সিঁদুর লেগেছে বকলে বইলে। আমি তো কোথাও যাইনি, আমি সোজা বাড়ি এসেছি গান ছেড়ে। আমার এই মাধব বলছে, দাদা তোমার মনে নাই সেই মিনি বাসটাই চেপেছিলে, ভিড় বাস, গৌরাঙ্গের মতন হ্যান্ডেল ধরিয়েছিলে, আর সেই গেড়ি মেয়েটা এক মাথা সিঁদুর নিয়ে তোমার বগলের ফাঁকে এসে দাঁড়িয়েছে।
বলো। বগল বগল ভাগে
বাস যত বেড়ে চেপেছে সে তত তোমাকে ঘষিয়েছে। এ বলছে আরে শুনছে গিন্নি, তাই বলবে তো দাও কেচে দিগা, যাই তো খুঁত খুঁত নিয়ে যায়।
বাবা,
মাগো আমি কুজনি পাড়ায় যাই ঠিকই, কিন্তু তোমার মেয়ে কোথা গিয়েছিল জানো?
ও বাবা,
একদিন আমার পাশে শুয়েছিল, আমি তোমায় বলে যাই
বলহারি বলহারি
একটু গাঁজা ভাঙ খাইয়েছিলাম, কথা মিথ্যা নয়। আমি নেশার ঘরে ঘুমিয়ে গিয়েছি, গৌরী আমার পাশে ছিল। এইবার ভোরবেলায় যখন আমার নেশাটা কেটে গেল, নেশা কেটে গেছে, ও গণেশের মা, গণেশের মা, আর গণেশের মা, গণেশের মাই নাই।
ও আচ্ছা,
এইবার ভোরবেলায় দেখছি কাপড় ভিজিয়ে এলো বাড়ি। তোমার মেয়েটা জানি একবার মেয়েটাকে শুধিয়ে মা দেখো একবার।
তুমি সব কিছু জানি আমি। সেদিনই ছিল কৃষ্ণায় অষ্টমী তিথি, তুমি বিচার করো মনে তোমার যে।